সন্ত্রাসী হামলার শিকার হয়ে প্রাণ দিয়েছেন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার। যৌথ বাহিনীর অভিযানে দায়িত্ব পালনকালে নির্মম হামলার শিকার হয়ে প্রাণ গেছে তার। দুর্বৃত্তরা তার গলায় ও চোখে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করে তাকে। গভীর আঘাত পাওয়ায় প্রচুর রক্তক্ষরণ হয় তার, ফলে সিএমএইচে পৌঁছানোর পূর্বেই মারা যান তিনি। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে অস্ত্রসহ কিছু সন্ত্রাসীর খবর পেয়ে অভিযানে যায় যৌথ বাহিনী। চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়ন এলাকায় মেজর মোহাম্মদ উজ্জ্বলের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করছিলেন তিনি। সেখানেই সন্ত্রাসীদের এমন নির্মম হামলার শিকার হন লেফটেন্যান্ট তানজিম। দেশের প্রতি অগাধ ভালোবাসা ও দায়িত্ববোধ ছিল তার, ছিল মানবিকতার প্রতিফলন। সেই টান থেকেই পাবনা ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা শেষে বিরাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি। তাকে বাঁচানোর জন্য একাধিক হাসপাতালে ছোটাছুটি করেছিলেন তার সহকর্মীরা। তবে গভীর আঘাতপ্রাপ্ত হওয়ায় শেষ রক্ষা হয়নি লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের। ঘাতকের নির্মম ছুরির আঘাতে প্রচুর রক্তপাতে নিজের প্রাণকে বিলিয়ে দিতে হয়েছে দেশের তরে। সারা দেশে পরিচালিত হচ্ছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। দেশকে নিরাপদ রাখতেই এদিন তিনি যোগ দিয়েছিলেন যৌথ বাহিনীর এ অভিযানে। তবে তার মতো একজন সেনা কর্মকর্তার দুর্বৃত্তের আঘাতে এমন হত্যাকাণ্ড মেনে নিতে পারছে না কেউ। তার সহকর্মী ও পরিচিত জনরাও তাই আবেগে আপ্লুত হয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছেন নিজেদের অনুভূতি। এমন হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমনটাই দাবি দেশবাসীর।